শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজে ৫:৪৫টার ঘরে। আর তোমাদেরকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। আর আবার দেখছো একটা বছর কি করে কেটে গেল 2023 থেকে 2024-এ, তাই না? তো সবার 2024টা খুব খুব ভালো কাটুক। আর এই দেখো, আমি আজকে সকাল সকাল ভিডিও শুরু করতে পারিনি, তাই সন্ধ্যা থেকেই শুরু করলাম। কেননা বছরের প্রথম দিনটাই আমার গন্ডগোল হয়ে গেছে জানো, জানি না কেমন কাটবে। ওই যে কালকে অনেক রাত্রে দেরি করে খাওয়া দাওয়া হয়েছে, আর সকালে উঠেই তো হয়েছে, কালকে রাতে টের পাইনি, সকালে উঠেই গ্যাস অম্বল হয়ে গেছে। তারপর ওষুধ টষুধ খেয়ে এখন শরীরটা অনেকটাই ভালো আছে গ্যাসের ট্যাবলেট খাওয়ার পর। তো চলো, আমার জন্য এখন এক কাপ গ্রিন টি বানাবো, তারপরে দেখা যাচ্ছে কি করা যায় না যায়। আর কি বলতো, তোমাদেরকে বলেছিলাম না কি একদিন বাজার গেলাম, যে কি নিয়ে এসেছিলাম, তো তোমাদেরকে দেখানো হয়নি। তো আজকে ভেবেছিলাম পরে দেখাবো, কিন্তু সেটা আর হলো না জানো। দেখিয়ে দিই তোমাদেরকে, এই যে এই নাইটিটা নিয়ে এসেছিলাম, আমি ভেবেছিলাম আজকে পরবো সকালে স্নান করার পরে, কিন্তু কিছুতেই শরীরটা ভালো লাগছিল না, তো নাইটি কি করে পরবো তাই না? এই যে করসলের নাইটিটা নিয়েছি, কেননা এই যে সোয়েটার টুয়েটার পরে আমি কাজ করতে পারি না, আমার অসুবিধা হয়, তাই ভাবলাম এই নাইটিটা নিই, এই নাইটি পরে রান্না বান্না করা ভালো হবে, তাই না বন্ধুরা? তো কেমন হয়েছে তোমরা জানাবে। এই যে এইরকম নাইটিটা, আর এই যে এই দেখো বাড়িতে পরবো, লাল কালার, হ্যাঁ লাল টুসটুসা কালার, বেশ ভালো লাগছে। আর আমার কাছে আমি একটু নাইটিটা ডিপ কালারই পরি বুঝলে। এই যে রান্না করতে করতে এই জায়গাটাতে হাত মুছে দিই, আমার এটা বদ অভ্যাস। চলো এখন এক কাপ গ্রিন টি বানিয়ে নিই। আর আজকে প্রোগ্রাম শেষ জানো, তো ভাবছি কি করব, এখন তো অনেকটাই শরীরটা ভালো আছে, দেখা যাক, দোনো মনো হয়ে আছি, যাবো কি যাব না।
কিছুদিন হয়ে গেছে জানো গ্রিন টিটা নিয়ে আসা, কিন্তু ওই যে চা খাওয়ার নেশা থাকলে যা হয়, নিজের শরীরের কথা আগে ভাবছি না, কিন্তু আগে চা খেতে হবে, শীতকালে ভালো লাগবে, তাই জন্য চাটা এনজয় করি। কিন্তু না, আজকে একটু অসুবিধা হয়েছে, তাই জন্য দেখলা গ্রিন টি প্যাকেটটা খুলে এক কাপ গ্রিন টি নিজের জন্য করে নিলাম, জল গরম করে নিয়ে নিলাম। আর এই গ্রিন টি করতে অতটা ঝামেলাই নেই জানো বন্ধুরা, বেশ ভালো লাগে। আর খুব বলছিলাম না আমি কি ডিসেম্বরে ঠান্ডা পড়েনি, এবার ঠান্ডা পড়েনি, আর জানুয়ারি মাস পড়তে না পড়তে কোথা থেকে যে এত ঠান্ডা এসেছে বন্ধুরা, হাড় কাঁপুনি ঠান্ডা, মনে হচ্ছে হাড়ের ভিতর ঠান্ডা ঢুকে যাচ্ছে জানো, ভীষণ ঠান্ডা লাগছে। তো ঠান্ডাও এনজয় করতে হবে বলো, গরমও এনজয় করতে হবে, শুধু বসন্ত ভালো লাগে তাই বলে বলবো নাকি বসন্তকাল ভালো লাগে, সব কিছু নিয়েই মিলেমিশেই জীবন, তাই না? তো চলো।
কি বলতো, এই গ্রিন টি খাওয়ার পরে শরীরে অনেকটা এনার্জি আসে, তারপরে শরীরটা যদি খারাপ থাকে, গ্যাস অম্বলের সমস্যা থাকে, এই সময় এক কাপ কি সকালে খেলে তো বেশ ভালোই, তাই না? তো চলো এখন আমি এটা বসে বসে খাবো, এখন টিভি দেখবো আর খাবো। চলো।
এই নাইটিটাও গুছিয়ে রাখি। হ্যাঁ, নতুন নাইটি যত্ন না করে রাখলে হয় বলো? নতুন নতুন স্পেশাল কিছু জিনিস দু একদিন খুব যত্ন। দেখবে যখন নতুন মোবাইল নিয়ে আসবে তখন মোবাইলের কাঁচটার ওপরটা স্ক্রিনটা শুধু আমরা মুছেই যাই না একবারে, তারপরে ওটা যখন 4-5 মাস হয়ে যাবে তখন কিন্তু যত্ন করি, কিন্তু সেইভাবে ওই রকম যত্ন করি না একদিনে নিয়ে আসার দুদিনে নিয়ে আসার মতো। আমার কথা আজকে বেঁধে যাচ্ছে কেন কি জানি। চলো বেশি বক বক করবো না। এই যে হয়ে গেল।
তো গাইস এখন ঘড়ির কাঁটা বাজে রাত 10টা, আর এই দেখো আমরা খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আর তোমাদের দাদা ভাইকে আমি জোর করে টেনে নিয়ে যাচ্ছি। আজকে একটু না গেলে হয় বলো তো, বছরের প্রথম দিন, বছরের প্রথম দিনটা তো ভালো করে কাটাতে হবে। তাই জন্য আমি এই রকম সাজুগুজু করে নিয়েছি, বেশি সাজুগুজু করিনি, মোটামুটি করেছি। তো চলো কোথায় যাচ্ছি বলো তো, আজকে আমাদের এখানে প্রোগ্রামে আসবে ইমন চক্রবর্তী। তো না গেলে হয়, আমিও খুব ভালো লাগে ওর গান শুনতে আমাকে, তো তাই জন্য চলে গেলাম। আমরা পৌঁছে গেছি আর দেখছি কত লোক, বাপরে ভিড়, কি বলবো গাইস, তোমাদেরকে পুরোটাই দেখিয়ে দিলাম। তো গাইস এখন ঘড়ির কাঁটায় বাজে রাত 12টা, আর আমরা দেখছো এখন পর্যন্ত প্রোগ্রাম দেখছি। আর ভিড় কি বলবো বন্ধুরা, মাঠে প্রচন্ড ভিড় হয়েছে, লোক বাড়ছে তো কমছে না, রাত মনে হয় না, মনে হচ্ছে দিন, জানো এইরকম ভিড় হয়েছে। আর কি ঠান্ডা লাগছে, মাঠের মধ্যে প্রোগ্রামটা হচ্ছে, ওপর থেকে কুয়াশা পড়ছে, তাও কিন্তু আমাদের প্রোগ্রাম দেখা চাই, তাই না? কত শখ, তাই না বন্ধুরা? এইরকমই হয়। আর কে এসেছে দেখতে তো হবে, ইমন চক্রবর্তী, গান তো শুনতেই হবে। আর এই দেখো সবাই কি নাচ করছে ইমনের গানের তালে তালে, আর আমিও নেচে ফাটিয়ে দিচ্ছি। বছরের প্রথম দিনটা বেশ ভালোই কাটলো, এই যে নেচে টুচে ফাটিয়ে দিলাম। আর 2024টা স্মরণীয় দিন হয়েই থাকবে বুঝলে। আর এই যে ভিড় হয়েছে এটাও কিন্তু মনে রাখার মতো, তাই না? প্রচন্ড ভিড় হয়েছে, আর ঠান্ডাও পড়েছে, এটাও কিন্তু মনে রাখার মতো, জানো বন্ধুরা, খুব ঠান্ডা পড়েছে। আর আমরা বেরাবো কোথা দিয়ে সেটাই বুঝতে পারছি না, এত লোকজনের ভিড়। তাই দেখা যাক কোথা দিয়ে বেরাই, আর কিছুক্ষণ থেকেই বাড়ি চলে যাব। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এতটাই, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওই। আর তোমরা সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে জলদি জলদি লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেই না। Tata, good night.